Finally vivo iQOO Z nine Turbo is here. তো এটা এখন আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। তো আপনাদের অপেক্ষার পালা কিন্তু শেষ। চলুন unboxing করতে করতে কথা বলি। তো এটা কিন্তু একটা গেমিং ডিভাইস, আপনারা সকলেই জানেন। তো দেখা যাক এটার মধ্যে আমরা কি কি পাই। ফার্স্টে ওয়াও, খুবই স্লিম একটা ডিভাইস, বোঝাই যাচ্ছে। দেখি বক্সের মধ্যে আর কি কি থাকছে। আমরা একটা সিলিকনের ব্যাক কেস পেয়ে যাচ্ছি, এরপরে একটা সিম ইজেক্টর পেয়ে যাচ্ছি, এরপরে কিন্তু একটা টাইপ সি কেবল, এন্ড এটা কি দেখুন একটা এইটটি ওয়াটের অ্যাডাপ্টার কিন্তু দিয়েছে iQOO Z turbo। বুঝতেই পারছেন কতটা জোশ হতে যাচ্ছে এই ভিডিওটি। চলুন তাহলে আমরা বিস্তারিত কথা বলি আমাদের ডিভাইসটি নিয়ে। সো ভিউয়ার্স, unboxing এর শুরুতেই আমরা দেখতে পাচ্ছি খুবই চমৎকার একটা ডিভাইস কিন্তু আমাদের হাতে এসে পৌঁছেছে। ওয়াও, খুবই অসাধারণ একটা লুক নিয়ে কিন্তু এসেছে, যেটা ব্যাক সাইডটা আমি দেখতে পাচ্ছি কার্ভ, এন্ড ডিসপ্লেটা কিন্তু অ্যামোলেড ব্যবহার করেছে। আমি এই ডিসপ্লের মধ্যে কিছুক্ষণের মধ্যেই আসছি। তবে ক্যামেরা সেকশন নিয়ে কথা বলি। ক্যামেরার যে মডেলটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ব্যাক সাইড থেকে সম্পূর্ণ একটু আলাদা। তো এর জন্য আপনাদেরকে একটা ব্যাক কেস দেওয়া হচ্ছে, সেটা আপনারা অবশ্যই ব্যবহার করবেন, কারণ ব্যাক কেসটা ব্যবহার করলে কিন্তু তার লেভেলটা একদমই সমান হয়ে যাবে, কেমন? তো আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু মেইন শুটারে ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা ব্যবহার করেছে, অ্যান্ড সেকেন্ডারি লেন্স হিসাবে আরেকটি এইট মেগাপিক্সেলের ক্যামেরা থাকছে। এর পাশাপাশি কিন্তু আপনারা সিক্সটিন মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা পেয়ে যাচ্ছেন। আর ডিসপ্লেতেই তো আসল মজা, এখানেই তো আপনারা পেয়ে যাচ্ছেন six point seven eight inch big AMOLED display with one forty four হার্টজের refresh rate, যেটা কিনা আমরা শুধুমাত্র সনিতেই দেখে থাকি। আরো একটা চমৎকার বিষয় হচ্ছে ওয়ান বিলিয়ন কালার সম্পন্ন পঁয়তাল্লিশশো নিটসের পিক ব্রাইটনেস দেওয়া রয়েছে। বস, বুঝতেই পারছেন একদম বস লেভেলের একটা ফোন কিন্তু এবার তারা আমাদের জন্য নিয়ে এসেছে। বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রম ভেরিয়েন্ট, খুবই স্লিম, খুবই স্লিম একটা ডিভাইস, যেখানে কিন্তু আপনার প্রসেসরে পেয়ে যাচ্ছেন কি আসল আকর্ষণ তো এটাতে, তাই না? প্রসেসরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন Qualcomm Snapdragon eight S Gen three four nanometer chipset. এই জন্যই তো ডিভাইসটা এত লিন অ্যান্ড থিন স্লিম, বুঝতেই পারছেন। এখানে কিন্তু গ্রাফিক্সকে পাওয়ার করছে Adreno seven one five. So viewer, সব কিছু কিন্তু একটা ডিভাইসের মধ্যে দিয়ে দিয়েছে। তো আমরা এটা পেয়ে যাচ্ছি সিক্স থাউজেন্ড এমএএইচ এর ব্যাটারি, ওকে। এন্ড আমরা কিন্তু এর পাশাপাশি একটি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টও পেয়ে যাচ্ছি। তো আমরা দেখতে পাচ্ছি যে ফোনটির টপ সাইডে সেকেন্ডারি মাইক্রোফোন দেওয়া রয়েছে, বটম সাইডে কিন্তু সিম ইজেক্টর রয়েছে, বটম সাইডে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সিম ট্রে রয়েছে, এরপরে কিন্তু টাইপ সি এর একটি পোর্ট দেওয়া আছে, এরপরে কিন্তু আপনি একটি ডুয়াল স্পিকার পেয়ে যাচ্ছেন। ফোনটির লেফট সাইডে রয়েছে volume rocker and power button, right সাইডে কিন্তু পুরোই ব্ল্যাঙ্ক। ওকে, সো ওভারঅল এই ফোনের রেটিং কিন্তু out of five, five of five, বুঝতেই পারছেন। আর খুবই গ্লসি একটা ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সিম্পল একটা ডিজাইনের মধ্যে কিন্তু অসাধারণ একটা লুক দিয়েছে এই ডিভাইসটাতে।
হোপফুলি এটা কিন্তু পরবর্তী বেস্ট সেলিং একটা ডিভাইস হতে যাচ্ছে, নির্দ্বিধায় বলা চলে। একটা গেমিং ডিভাইস বের করেছে বস লেভেলের পুরো, যেখানে আপনি আবার ক্যামেরাতে ফিফটি মেগাপিক্সেল দিয়েছে ঠিকই, কিন্তু আপনি কিন্তু এতে ফোর কে রেজলিউশনের ভিডিও শুট করতে পারবেন। তো বুঝতেই পারছেন একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন সবকিছু দিয়েছে তার মধ্যে, কেমন? তো একটা চমৎকার লেভেলের একটা ফ্ল্যাশও কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন যখন ছবি তুলবেন। তো এই ডিভাইসটা বর্তমানে RM Trading International অ্যাভেলেবেল আছে এন্ড আপনারা কিন্তু তিন মাস থেকে ছত্রিশ মাস পর্যন্ত EMI সুবিধা পেয়ে যাচ্ছেন, যেখানে থাকছে তেত্রিশটি ব্যাংকের EMI সুবিধা। এর পাশাপাশি থাকছে এক্সচেঞ্জের সুবিধা। আপনার হাতের পুরোনো ডিভাইসটি কিন্তু এক্সচেঞ্জ করে এই ডিভাইসটা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। এই ডিভাইসটা অর্ডার করতে হলে আপনাকে চলে যেতে হবে আমাদের official website W W W dot R M T B dot com এই ওয়েবসাইটে, অথবা দেখে শুনে ভেরিফাই করে যাচাই করে পারচেজ করতে হলে আপনাকে চলে আসতে হবে আমাদের বসুন্ধরা আউটলেটে, basement one shop number forty five, basement two shop number eleven. So দেরি না করে আজও চলে আসুন অ্যান্ড এই ডিভাইসটি নিয়ে নিন।